কিন্তু ভালোভাবে পাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অডিয়েন্স ছেড়ে দেন, মাইকটা ছেড়ে দেন, কানে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতে জবান খুলে আল্লাহুম্মা, জবান খুলে মহব্বতে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। ভাইজান, দুরূদ শরীফ পড়তে কি ভালো লাগে না খারাপ লাগে? জবানটা খুলে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? জামিউ তিরমিজি শরীফের হাদিস আল্লাহর নবীজি বলেছেন, প্লিজ কথা বলেন, এদিকে খেয়াল করেন। আমি এলাকার ভিতরে নতুন, কিছু কথা বলার চেষ্টা করবো, আপনারা খেয়াল করে শুনবেন। কারণ আখির সিদিনা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প জানবেন অল্প মানবেন। সুবহানাল্লাহ বলবেন না? জামিউ তিরমিজি শরীফের ভিতরে আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি আমি নবীদের উপর দুরূদ শরীফ পাঠ করতে ভুলে গেল, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তাটাকে ভুলে গেল। আর সেই ব্যক্তি আমি নবীর উপরে যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের ময়দানে আমি রাহমাতাল লিল আলামিন তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। একটু আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি দুরূদ শরীফ পড়া লাগবে কি লাগবে না? আল্লাহুম্মা সাল্লি, মহব্বতে জবান খুলে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পথে দিল লেলি। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর। ও ভাইজান কত সুন্দর মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। আয় হায় দয়া করে দয়াল আল্লাহ মায়া করে পোড়াও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর। আসলে আমরা সকলে জবান করে কয়েক কয়েকটা মিনিট আল্লাহর নামে জিকির করি। জবান খুলে বলেন জবানের মালিককে, হয় নাই জোরে বলেন, সব কিছুর মালিককে, হায়াতের মালিককে, মাইকের মালিককে। মাইকের মালিক আল্লাহ। সর্বনাশ, মাইকের কিন্তু টিয়া পয়সা হবে না, তখন আবার বিপদে পড়ে যাবে। সব কিছুর মালিক কে? জোরে বলেন, জবানে মুখ খুলে বলেন, সব কিছুর মালিক কে? তখন আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহকে ডাকা যাবে না বাবা, যাবে কি যাবে না? আল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খোলেন বাবা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক জান্নাতের বাগানে আমাদের মতো বান্দাদেরকে, আমাদের মতো গোলামদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। আমরা খুশি না বেজার? পিছনে কি আপনারা বিরোধী দলের লোক নাকি ভাই? কথা বলেন না কে? জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না বেজার? যে যে খুশি জবান করে বলেন আলহামদুলিল্লাহ। শতকোটি সালাম রহমত ঝর্ণা বর্ষিত সে রাসূলের উপরে, যে রাসূলের ওসিলায়, খুব খেয়াল করেন, যে রাসূলের ওসিলায় আল্লাহ পাক আমাদেরকে কুল কায়নাতের ভিতরে আশরাফুল মাখলুক হিসেবে আখ্যায়িত করেছে, যিনি আসমানের নবী, জমিনের নবী, সাহাবীদের নবী, ফেরেশতাদের নবী, নবীদের নবী। আল্লাহ রাখতে বলে স্বয়ং আমি আল্লাহর নবী। শোনাল বলবেন না? সারা বিশ্ব জাহান ঘুরে ও যাহার জোড়া মিলে না, আমার নবীর মতো আর নবী হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজির, আমার সময় সংক্ষেপ, আমি আপনাদের মাঝে দোয়া চাওয়ার জন্য, কিছু কথা বলার জন্য আসলাম। আমার কথাটা মিলাই নেবেন প্লিজ, আমার দিকে লক্ষ্য করেন।
আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমাদের মতো বান্দাদেরকে, আমাদের মতো গোলামদেরকে, আমার বাজানেরা এমন একটা জায়গার ভিতরে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা তো অনেকে জানি না। আজকে যখন এই ময়দানে আমরা মাহফিলের জন্য আসতেছিলাম বাড়ি থেকে, ওই বাড়ি থেকে যখন রওনা দিয়েছিলাম, বাড়ির আশেপাশে ডানে বামে পূবে পশ্চিমে আমাদের মা আমাদের বাবা কবর থেকে ডাকতে বলতেছিল, বাবা সন্তান, ও বাবা সন্তান, ও বাবা সন্তান, আমি মা আমি বাবা তোমার জন্য লক্ষ লক্ষ টাকা রেখে আসলাম, সম্পত্তি রেখে আসলাম। আজকে আমি মা আমি বাবা কবরের ভিতরে বড় আযাবে গ্রেফতার আছি, কঠিন বিপদে আছি। যাও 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 বাবা, মাহফিলে চলে যাও, আর আড্ডা মেরো না, বিভিন্ন জায়গায় থেকো না, রাস্তাঘাটে থেকো না, আকাশের আড্ডায় থাইকো না। যাও যাও বাবা, জান্নাতের বাগানে চলে যাও। জান্নাতের বাগানে গিয়া আমি মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, এখানে যারা বসে আছেন বাবা, আপনার আমার পরিচিত মানুষ না, তবে আপনার আমার মহব্বতী মানুষ। দাদুরে, ও যুবক ভাই, এখানে যারা বসে আছেন অনেকের কিন্তু মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই, এমন সন্তান এখানে জান্নাতের বাগানে যারা বসে আছেন গো, কি জানি মা বাবা হারায়া আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কান্দে। এই পৃথিবীর ভিতরে যার মা নাই তার মতো অভাবই নাই, তার মতো কপাল পোড়া নাই। যুবক রে, মা থাকলে মার কদর দুঃখ কখনো কিন্তু বোঝা যায় না। আজকে যখন আমরা আসতেছিলাম, প্রায় একশোটার উপরে মোটরসাইকেল আমাদেরকে রিসিভ করতে গেছিল। কথাটা কেন বললাম, অনেক যুবক ভাইরা দেখলাম মাহফিলে আমাদেরকে আগায় আনতে গেল। আজকে যুবকদের বলবো, তোমরা ধন্য, তোমরা পণ্য। কারণ একটাই হলো, আজকে যারা এই যুবকেরা গানের মঞ্চ না সাজায়া জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহর হাবিবের প্যান্ডেল সাজাইছে, জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহর একটা বলে, ও জিবরাইল যাও যাও যাও, আমার বন্ধুর পক্ষের মাহফিল যারা করে, আমার বন্ধুকে ডাকার জন্য, আমাকে ডাকার জন্য যারা ব্যবস্থা করে দেয়, তাদের মা বাবা যারা কবরের জগতে চলে গেছে, তাদের জীবনের গোনা মাফ করে জান্নাত দিয়ে দাও। এটা জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার। আজকে দেখেন অনেক ভাইয়েরা রাগ করেন না, মাকে মা বলে না, মার খেদমত করতে চায় না। অথচ রব্বে কারীম পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ তাআলা ওয়াজ করতেছেন, যারা পারেন জবান খুলে বলেন বিসমিল্লাহির রহমানির وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলে, সাতক্ষীরার মুসলমানরা আমার দিলটাকে ঘুরায় দেন। আমার আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার বান্দা।
তোমরা আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো। তারপরে তোমাদেরকে আমি জানাই দিলাম ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি দয়া দেখো, মা বাবার খেদমত করো। আমার দিকে তাকাই বলেন, মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? মা যার ভবে নাই তার মতো দুঃখী নাই, বলেন মা যার ভবে নাই তার মতো দুঃখী নাই, জান্নাতের বিষয় আমার মা, মা গো জান্নাতের বিষয় আমার মা, বলেন জান্নাতের বিষয় আমার মা, মা গো জান্নাতের বিষয় আমার মা। জোরে বলেন ঠিক কিনা? আর জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল্লাহর নবী বলতেছে উম্মতের রে মায়ের পদতলে তোমার জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আফসোস লাগে, মিক্সার একটু কমায় দেন। আজকে আফসোস লাগে আমার অনেক ভাইরা, অনেক যুবক ভাইরা, don't mind, mind করেন না, অনেক যুবকেরা মা রে খাইতে দেয় না, শ্বশুর বাড়ি যাওয়ার সময় দশ কেজি জায়গায় বিশ কেজি মিষ্টি নিয়ে যায়। তবে সাতক্ষীরা যুবকেরা খুব ভালো মানুষ, কেউ কথা কন না ভাই? আছেন এমন আছে না ভাই? আজকে দেখেন মাহফিলে যুবক পাওয়া যায় না, তবে মাশাআল্লাহ আজকে দেখলাম যুবকে ভরপুর। নবীজি বলতেছে যে সমাজে যুবকরা নামাজি ওই সমাজটাই নামাজি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখেন যুবকদের অনেক জায়গায় পাওয়া যায় না, কারণটা কি জানেন? আমি যেখানে কথা বলি মেসেজগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। ভাইজান, এখন কে যুবকেরা মাহফিল আসে না, রাস্তাঘাটে গিয়ে দেখেন, এইটারে চেনেন আপনারা? এইটারে চেনেন? এর নাম কি ভাই? জোরে কন, জবানটা খুলে কন। এটা নাম হচ্ছে মোবাইল শরীফ। কি ভাই? কথা কয় না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় অমন বসে না। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে মোবাইল আসার পরে যুবকদের মাথা নষ্ট হয়ে গেছে। গতকালকে মনিরামপুরের প্রোগ্রামে দেখলাম যাওয়ার সময় বিশ থেকে তিরিশ জন যুবক, ছোট্ট ছোট্ট বাচ্চারা, এরা অবস্থা খারাপ, এই মোবাইলটা নিয়ে বলতেছে তুই সামনের ডার মার, তুই পিছন ডার মার। আমি বলতে চাই এই যুবক মুসলমান বন্ধুগণ আমার, এই যে যুবকেরা নষ্ট হইতেছে, মোবাইল কিনতেছে, একটা যুবকেরও আমি দোষ দিব না, দোষ সব মা বাবার। কথা বলেন ঠিক কিনা? কথা ঠিক কিনা? আজকে অবস্থা খারাপ, কারণ আমাদের দেশের যুবকদের অবস্থা খারাপ এই কারণে। আচ্ছা, আপনারা কি আমার কথা রাগ করতেছেন? বেজার হইতেছেন? কিছু কথা বলে শুনবেন ইনশাল্লাহ। এবার আসেন। আচ্ছা আচ্ছা, জি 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 জি, চাচা কইতেছে, চাচা মোবাইল আসা মানে অবস্থা খারাপ। শোনেন আপনাদের বলি, আজকাল যুবকেরা কেন মোবাইল টিপে, যুবকেরা কেন বেনামাজি, যুবকেরা কেন আজকে আল্লাহকে পাইতে চায় না, কোরআনকে ভালোবাসে না, এর কিছু কারণ আছে ভাইজান। আগেকার দিনের মা বোনেরা ফ্যাক্টরি ভালো ছিল, প্রোডাকশন গুলো ভালো ছিল। কেউ চাচা কথা হয় না। আগেকার দিনে ফ্যাক্টরি ভালো ছিল, প্রোডাকশন ভালো ছিল। এখন ফ্যাক্টরি খারাপ, প্রোডাকশন গুলো খারাপ। মাইন্ড করেন না, পুরুষ মানুষ সুন্নত হলো টাকনুর উপরে কাপড় পরা, আর বেদি মানুষ সুন্নত হলো টাকনুর নিচে পরা। তো আমাদের বাংলাদেশের সুন্নাত উল্টে গেছে।
পাশে কথা হয় সুন্নাত উল্টে গেছে না ভাই? দেখবেন আমার মা বোনেরা এরা টাকনুর উপরে কাপড় পরে, আর বেটা মানুষ যারা আছে টাকনুর নিচে পরে। বাংলাদেশে দাদু ভাই সুন্নাত গেছে উল্টে, কথা বলেন ঠিক কিনা? আজকে যুবকেরা কেন নষ্ট হইতেছেন? আল্লাহ মুররুন হক কথা তিতা কথাগুলো বুঝে নেবেন। দেখেন না আগের দিনের মা বোনেরা পেটের ভিতরে বাচ্চা নিয়া তারা কোরআন পড়তো, হাদিস পড়তো, তাদের পেটের ভিতর থেকে আব্দুল কাদের জিলানী, শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি সকল নলতা হাফিজ সাহেব হুজুর, আল্লাহর ওলি, তারা বুজুর্গ সন্তান তাদের পেটের থেকে ডেলিভারি হইতো। আর বর্তমান যুগে মা বোনেরা পেটের ভিতরে বাচ্চা নিয়ে এরা দেখে স্টার জলসা জি বাংলা। কথা হয় না কে? এই সাতক্ষীরায় স্টার জলসা আছে নাকি? আমি মনে করলাম এরা ওয়াজ মাহফিল যেহেতু দিয়েছে তো ওই জিনিস এরা খায় নাই। আছে নাকি ভাই? ভাই স্বামীরা দুই চার দিন খাবার না দাও কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যদি জলসা সিরিয়ালটা কাইটা দাও তোমার সংসার করবো না, তোমার সংসার করবো না। এজন্য আফসোস করে বলি, আগের দিনের মা বোনেরা সন্তান পেটে নিয়ে কোরআন পড়তো, তাহাজ্জুদ পড়তো, নামাজ পড়তো, পেটের থেকে আল্লাহ ওলি বের হইতো, হাফিজে কোরআন বের হইতো। আর বর্তমান যুগের মা বোনেরা পেটে বাচ্চা নিয়ে দেখে স্টার জলসা জি বাংলা। এখন খোকার বাবা বাড়ি আইছে, হাতটা ধরে ডাকতে বলে, খোকার বাপ আমার পেটের ভিতরে আছে একটা সন্তান। সন্তান পেটে দেখতেছে স্টার জলসা, সন্তান পেটে দেখতেছে স্টার বিলাস, সন্তান পেটে খারাপ জিনিস দেখতেছে। আমার নবী হাদিসের ভিতরে বলেছেন, সন্তান পেটে আসার পরে, গর্ভে আসার পরে ওই মা যা যা করে ওই সন্তান তাই তাই সে কথা কন ঠিক কিনা? এখন খোকার বাপ বাড়ি আইছে, হাত ধরে বলতেছে, খোকার বাপ আমার পেটে একটা সন্তান আছে, ও যদি ছেলে হয় নাম রাখবো মান্না নাই ডিপজল। সুবহানাল্লাহ কবেন না? নাউজুবিল্লাহ কবেন না? ওরে এখন তো ইসলামিক নাম নাই। এখন হুজুরে আপনার সন্তান হয়েছে, হুজুরের কাছে গেছে, হুজুর আমার ছেলের একটা নাম রেখে দেন। তো হুজুর বলতেছে আব্দুর রহমান। কি কন হুজুর, তো ওল্ড মডেল হয়েছে। হুজুর আর একটা বলেন, বলে আব্দুল্লাহ। আর কি বলেন হুজুর, সব তো ওল্ড মডেল হয়ে যায়। তো হুজুর বলছে তুই বল। বলছে ওল্টু বল্টু সল্টু, হেলে না দোলে না, ঘরে মোটেও থাকে না। কথা কয় না কেরে ভাই? ছেলেদেরকে ইসলামিক নাম রাখবেন আব্দুর রহমান, আব্দুল্লাহ। এই নাম রাখার কারণে, কারণ কি আমাদের ময়দানে আল্লাহ কায়দা খুঁজবে, স্কোপ খুঁজবে, আমার বান্দারে কোন কায়দায় মাফ করা যায়। এখন যদি আপনি সুন্দর নাম রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা এই নামের ওসিলায় আপনাকে মাফ করে দিবে। একটু জবান খুলে বলা যাবে না আল্লাহু আকবার। আপনাদের এই গ্রামে কি ইসলাম আছে? ইসলাম ওরা কথা হয় না গেলে। ইসলাম আছে ভাই? নাম রাখছে ইসলাম আলী, এতে মসজিদে যায়। এখন ওই ইসলাম আর আপনাদের গ্রামের ইসলাম আর আল্লাহর ইসলাম কি এক ইসলাম ভাই? আল্লাহ বলেন ইসলাম, ইসলাম আমার কাছে একমাত্র মনোনীত ধর্ম। নাম রাখছে রহমত, ও পশ্চিম দিক চেনে না। আছেন এরকম ভাই? নাম রাখছে ইমান আলী, ও কালেমায় পড়তে জানে না। আপনাদের এলাকার সাতক্ষীরার মানুষগুলো বড় ভালো মানুষ। আমার ঝিনাইদহ, আমার এলাকায় আমার এক চাচা পার, আপনার প্রতিবেশী চাচা আছে, নাম রাখছে রহমত। এতে গাঞ্জা খাই। আমাকে একদিন ডাকতে বলে, বাবা মাঝারি সাহেব আপনি শুনে যান, আপনাকে আমি ওয়াজ শিখাই দিই। ও ভাই আপনারা তো জানেন, যারা গাঁজা খায় তারা একটু সাধু কথা বেশি বলে। কথা কয় না কেন ভাই? আমার ডাক দিল, ডাক দিয়ে বলো মাঝারি সাহেব কিয়ামতের ময়দানে আল্লাহ আমার ডাক দিবে রহমত, ইয়েস আল্লাহ। দেখছেন তো, কিয়ামতের ময়দানে মাঝারি সাহেব আল্লাহ আমার পরে রাগ করবে, এত রাগ করবে, আমি তো নামাজ কালাম পড়ি না, নাম রহমত, আল্লাহ আমার ডাক দিবে, এত রাগ করবে, জোরে লাথি মারবে, আমি রহমত জাহান্নাম পার হয়ে জান্নাতে যাব। চিন্তা করছেন কত নম্বর মুসল্লি? তো সহজ না। আপনি জান্নাতে যাইবেন। দিনে একটা বিড়ি খায়, রাগ করেন না, দিনে একটা সিগারেট খায়, দাম হইতেছে দশ টাকা, খাই দশটা, তাহলে দশটা যদি খাই, একটা যদি দশ টাকা হয় তাহলে কয় টাকা হয়? সবাই বলেন তো। দিনে যদি একশো টাকা খায় তো মাসে কত হচ্ছে? মানুষের মুসল্লিদের বিবেকটা কেমন দেখেন। দিনে আপনার একশো টাকা সিগারেট খাই, মাসে তিন হাজার টাকার খাই, অথচ মসজিদ ইমাম সাহেবের বেতন দেয় না। কথা বলেন ঠিক কিনা? এত সহজ না ইসলামটা। নারে তাকবীর। ও হচ্ছে না আপনাদের তাকবীর, জোরে বলেন না। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, ফরিদি হুজুরের আগমন মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর।
শুভেচ্ছা স্বাগত, গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার, শুভেচ্ছা স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ।
আমি এতক্ষণ যাবত আপনাদের সংক্ষিপ্ত সময় অবসরের কথা বললাম, আপনারা কি আমার প্রতি কষ্ট পাইছেন, বেজার হয়েছেন? ইনশাআল্লাহ যদি পরবর্তীতে কোনোদিন আসি বাকি কথা শোনানোর চেষ্টা করবো। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের প্রধান মেহমান উপস্থিত।
এই গেট ছেড়ে দেন।
তো আমাদের প্রধান মেহমানকে বরণ করে নিচ্ছেন আমাদের মাহফিলের পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ জুলফিকার আলী সর্দার সাহেব। আমি হুজুরকে বরণ করে নেওয়ার জন্য আহ্বান করছি। হুজুরের সফর সঙ্গীকে বরণ করে নিচ্ছেন আমার ইমাম সাহেব জনাব মুফতি আব্দুল সাত্তার আজিজি হুজুর।
ও আচ্ছা, সাতক্ষীরা জেলার সুন্নি জামাতের সভাপতি সাহেব উপস্থিত আছেন, তাকে বরণ করে নিচ্ছেন আমাদের ইমাম সাহেব হুজুর। সফর সঙ্গী হুজুরকে চাচাকে দাও তাহলে। এবার হুজুরের সফর সঙ্গীকে বরণ করে নিচ্ছেন আমার চাচা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান রজু চাচা। মারহাবা। সকল মেহমানবৃন্দ, বিশেষ করে আমাদের সামনে উপস্থিত যারা হয়েছেন দূর দূরান্ত থেকে মাহফিল কমিটি এবং যুব কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। তার সময় নষ্ট নয়, এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন।